lalbagh কেল্লার সামনে এত বড় জ্যাম, আল্লাহু আকবার। আগের অংশে দেখছেন কি পরিমাণে কি চিপার মধ্যে এলাম, এখানে এতগুলো জ্যাম এই জায়গায়। সামনে হচ্ছে lalbagh kella গেট, তো বিশাল জ্যাম, মানে কোনো ছোটখাটো কোনো স্বাভাবিক জ্যাম না। এই যে সেই lalbagh কেল্লার গেট, কিন্তু এখানে বড় বড় প্রাইভেট কার ঢুকে আছে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম।
তেরো মিনিট আগে তো
সাব্বাস, এই মামুদের কারণেই তো যাওয়া যাচ্ছে না। এই মামুরা
কই গেছে?
খাইছে রে, যা হওয়ার তাই হলো, আর যাওয়া যাবে না। মানুষ আসার রাস্তাতে বন্ধ হয়ে গেল।
চিবি দিয়ে কেমনে যাবো ভাই? চিবি দিয়ে কেমনে যাবো?
কি দিয়েই যান। আরে ও বিশাল জ্যাম। এই প্রাইভেট কারগুলোতেই মনে করেন এই জ্যামটা লাগাইছে। এগুলো কি গাড়ি এখানে ঢুকার কোনো জায়গা?
এটির আগে যাওয়া লাগবো, কেমনে যাইতে হইব?
হ্যাঁ,
ইসলামটা তাকায়
এই গাড়িগুলো লাগে যত ঝামেলা। বড় ভাই দাঁড়ান, ও খাড়া থেকে বাঁচছি মনে হয়, কিন্তু সামনে তো আরো জ্যাম। ডান দিক হচ্ছে lalbagh kella। তো lalbagh kella চারিদিক দিয়ে যে এত বিশাল যানজট, বলার কোনো অপেক্ষা রাখে না। খাইছে রে, যাইতে পারবেন না আজকে, কমপক্ষে এক ঘন্টা মতো লাগবে। কত যাবেন
টাকা নিতে হলে
তাহলে হয়েছে ভাই, শেষ।
ওরে ভাই, এটা কি রাস্তা না অন্য কিছু? উফ, এই প্যারা পার হইতে হইতে তো জীবন আমার শেষ হয়ে যাবে। পায়ে হেঁটে যদি পুরান ঢাকা ভ্রমণ করেন তাও আগে আগে যাইবেন, গাড়িতে চড়ে।
ও হ্যাঁ, এটা তো lalbagh পুরোটা। আমরা শুনে নেবো, হ্যাঁ, বুঝতে পারছি।
ও দেখেন কয় লাইন হচ্ছে, দেখেন এদিকে যদি তিনটা লাইন একদিকে হয় তো যাইতে পারবে গাড়ি জীবনে? কয়টা আমার মানুষই যাইতে পারে না। এটুকু রাস্তা তিন লাইন আর কোন দরকার আছে? যত বেশি হবে তত জ্যামটা আরো বেশি বাড়বে।
না ভাই,
কি কি যাইবো না নাকি? আরে
যাও যাও।
পিপ পিপ, ওই চলেন চলেন, ওই ষাট দশ। ভাই আপনারা দাঁড়ান, যে যেখানে আছেন দাঁড়ায় থাকেন কিছুক্ষণ। সাবাস, জীবন মনে করেন এখানে যাই যায় অবস্থা।